মিজানুর রহমান আজহারী উনিও এরকম বলতেন, সত্য বলতেন, তো উনিও দেশে চলে আসবে। তো এরকম যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় বড় আলেম আছে, বড় বড় আলেমদের যারা কষ্ট দিছে এদের বদদোয়া অবশ্যই লাগছে, বদনজর বদদোয়া লেগে আজকে সরকার হয়ে গেছে। সেজন্য ওই যে আলেমদেরকে কষ্ট দিচ্ছে, আলেমদেরকে নির্যাতন করছে, এই জন্য আজকে দেশ কি হয়েছে, পুরা সরকার হয়েছে। এই জন্য যারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তুমি আলেম হও, আলেম না হয় তাহলে তোয়ালেব আলেম হও, তোয়ালেব আলেম যদি না হইতে পারো তাহলে তুমি তাদেরকে সাহায্যকারী হও, যদি তাও না পারো তাদেরকে মহাব্বতকারী হও, যদি তাও না পারো তার বিপরীত যায় না, তুমি মহাব্বত না করে তার দুশ্মনী করে না, যদি দুশ্মনী করো তাহলে তুমি ধ্বংস। করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা সত্য। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করতে হবে। আল্লাহ ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, আল্লাহকে ভয় করো, পরিপূর্ণ ভয় করো, যে ভয় করার মতো ভয় করো। যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করবে তাকে সবাই ভয় করবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো, হাক্কা তুকাতিহি, পরিপূর্ণ ভয় করো, পূর্ণাঙ্গ ভয় করো, ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং পরিপূর্ণ মুসলমান না হয়ে কবরে যায় না, পরিপূর্ণ মুসলমান হইতে হবে। আজকে আমি এক ওয়াক্ত নামাজ পড়লাম, আরেক ওয়াক্ত পড়লাম না, এক শুক্রবার পর নামাজ পড়লাম, আরেক শুক্রবার নামাজ পড়লাম, মাঝখানে নামাজ পড়লাম না, তাহলে আমি পরিপূর্ণ মোমেন হইতে পারলাম না। পরিপূর্ণ মোমেন না হয়ে কবরে যাইতে না করছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এজন্য আমাকে পরিপূর্ণ মোমেন হইতে হবে। আর যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুম পড়া করব আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকা চলবো, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমান, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতুল ফিরদাউস দিবেন। আরেক আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমান, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমান, ইন্নাল্লাযীনা আমানু, অবশ্যই যারা ঈমান আনবে এবং আমল সালেহ করবে, সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শীঘ্রই ভালোবাসা দিয়ে দিবেন, মহব্বত দিয়ে দিবেন।
এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা মহাব্বত পেতে হলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় চলতে হবে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমান, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমান, কুল ইন কুনতুম, হে নবী আপনি জানিয়ে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যে ব্যক্তি আমার মহাব্বত ভালোবাসা পেতে চায় সে যেন আপনার অনুসরণ অনুগত্য করে, তাহলে আমি তাকে মহাব্বত ভালোবাসা দিব, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তার গুনাহসমূহ মাফ করে দেব। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার মধ্যেই শান্তি এবং কামিয়াব। যখন আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় চলতে পারবো তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে মহাব্বত দিবেন, ভালোবাসা দিবেন। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যে ব্যক্তি আমার সুন্নতকে মহাব্বত করলো সে যেন আমাকে মহাব্বত করলো, আর যে ব্যক্তি আমাকে মহাব্বত করবে সে যেন আমার সাথেই জান্নাতে থাকবে। এজন্য দেশকে মহাব্বত করা ভালো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দেশকে মহাব্বত করতেন, নিজের প্রিয় দেশকে মহাব্বত করতেন। আজকে দেশের অবস্থা কি? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কুদরতের কারিশমায়, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে এই দেশ স্বাধীন হয়েছে, এই দেশ কি হয়েছে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে যারা সামনে এই ক্ষমতায় আসবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে কি করেন, যে দেশ ভালো করে চালান, এই জন্য সকলে দোয়া করবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা দায়িত্ব পান তাদেরকে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুম পড়া করার তৌফিক দান করেন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় চলেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় যাতে দেশ চালাইতে পারে এরকম যেন আমরা সবাই দোয়া করব। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত করেন, আর যারা ক্ষমতা পান তারা যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুম মানেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় চলেন, এরকম দোয়া করবো আমরা। আর আমরা সুবহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নিয়ামতের শুকরিয়া করব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনেক আফাত বিপদ মুসিবত থেকে হেফাজত করছেন। এখন যে কোনোভাবে আমরা তবলিগি দাওয়াত চালাতে পারবো এবং দাওয়াতি কাজ চলতে পারবে।